মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি পাওয়া যায়।
জি,
এবং এই মুহূর্তে সম্ভবত উনিশ থেকে আপনাদের মডেল শুরু, পঁচিশ পর্যন্ত রয়েছে।
উনিশ থেকে শুরু, জি পঁচিশ পর্যন্ত আছে।
আচ্ছা, এই মুহূর্তে কি কি গাড়ি রয়েছে শুরুতে একটু জেনে নিই ভাই।
Toyota Prado, Toyota Corolla Cross, Toyota Allion Premio, Toyota Noah, Toyota Esquire, Toyota Voxy, Toyota Aqua, Toyota Hiace, G L, Super G L, Toyota আপনার Axio, hybrid, non hybrid, full সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার কাছে আছে।
আচ্ছা, আর নাম্বার করা গাড়ি সম্ভবত একটি রয়েছে, বাংলাদেশের খুব রাজকীয় একটি গাড়ি,
একটি আছে, এটা এক্সচেঞ্জে রাখা হয়েছে, এই কাস্টমার আমার কাছ থেকে প্রাডো নিছে, এটা এক্সচেঞ্জে রাখা হয়েছে।
আলফার্ড, খুব দামি একটি গাড়ি।
আলফা এক্সিকিউটিভ লাউঞ্জ, দুই হাজার উনিশ মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন,
আচ্ছা, তার মানে এক বছর ইউজ হয়েছে।
এক বছর।
আচ্ছা, এই গাড়িটা আমরা রিভিউ করেছিলাম। আর এই মুহূর্তে কম বাজেটের মধ্যে ছোট ফ্যামিলির জন্য খুব অ্যাকোয়া গাড়ি খুব জনপ্রিয়।
জি আছে, অ্যাকোয়া আছে, দুই হাজার উনিশ মডেল, আঠারো লাখ পঞ্চাশ হাজার।
অ্যাকোয়া গাড়ি কি আছে আপনার কাছে? কত মডেল রয়েছে ভাইয়া? প্রাইস কিরকম পড়বে? আঠারো পঞ্চাশ, তার মানে আঠারো পঞ্চাশ থেকে শুরু।
জি জি এক্সিও আছে,
এক্সিও তো আছে। আচ্ছা, এক্সিও মডেল কত কত রয়েছে ভাইয়া?
এক্সিও আমার উনিশ, বিশ, একুশ এবং একুশ।
উনিশ, বিশ, একুশ।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা আজকে আমার পছন্দের একটি গাড়ি দেখি ভাইয়া, যেহেতু গাড়ি কালেকশন বেশি, আমরা প্রিয়াস গাড়িটি দেখবো। বাংলাদেশে খুব ভালোই চলছে এখন।
আজকে আপনাকে Toyota Prius S safety plus hybrid model দুই হাজার একুশ মডেলের গাড়ি দেখাবো এটা।
আচ্ছা, একুশ মডেলের গাড়ি।
জি,
আচ্ছা, এই গাড়িটি দেখার আগে আমরা একটু জানবো যে প্রিয়াস গাড়ি যেহেতু বাংলাদেশে এখন খুব ভালোই চলছে, প্রিয়াস গাড়ি আপনার কাছে মডেল কি কি আছে, প্যাকেজ কি কি আছে ভাইয়া?
উনিশ থেকে শুরু করে একুশ পর্যন্ত আছে প্রিয়াস আমার কাছে।
উনিশ থেকে একুশ পর্যন্ত।
জি,
সেক্ষেত্রে প্রাইস শুরু কত টাকা থেকে ভাইয়া? উনিশের
উনিশের গাড়ি আপনার আঠাশ লক্ষ পঞ্চাশ থেকে শুরু।
আঠাশ থেকে পঞ্চাশ শুরু, S package.
জি, এস প্যাকেজ। জি
এবং প্রিয়াস গাড়ি তো হাইব্রিডই হয়ে থাকে।
জি
ঠিক আছে, আমরা এই গাড়ি ফ্রন্ট সাইড থেকে দেখি এবং মডেলটা এবং প্যাকেজটা যদি বলেন আরেকবার।
Toyota Prius S safety plus hybrid model দুই হাজার একুশ, কালার ব্ল্যাক, সিসি পনেরোশো, সিসি আঠারোশো,
সিসি আঠারোশো, ব্ল্যাক কালার, এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে,
গাড়ি full L E D light, body sensor, L E D fog light, full অপশনের গাড়ি।
সামনে পেছনে সেন্সর রয়েছে এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে।
এটা খুললেই অ্যালোরিমটা বের হয়ে যাবে, এটাতে অ্যালোরিম আছে, অ্যালোরিমের উপর আলাদা একটা কভার করা।
আচ্ছা, কাভার লাগানো,
জি, একটা ইন্টেরিয়র আছে সুন্দর, সব গাড়িতে আসে না, এটাতে আসছে।
এটা তো সব গাড়ির সাথে থাকে না। আচ্ছা, লাকিলি এই গাড়িতে আসছে এবং রেন শেড রয়েছে,
অরিজিনাল রেনশেড, ভিতরে ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ, যেহেতু একুশ মডেলের গাড়ি এবং গাড়িটি মাইলেজ মাত্র হচ্ছে বিয়াল্লিশ হাজার।
ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র।
এবং আমরেস্ট তো রয়েছে, আর ম্যাক্সিমাম গাড়িতে আসলে আমরেস্ট থাকে।
জি,
আমরা ব্যাক সাইডে দেখি, সামনে পিছনে সেন্সর রয়েছে। আর প্রিয়াজের পার্টস কি অ্যাভেলেবেল পাওয়া যায় বাংলাদেশে এখন ভাইয়া?
সব গাড়ির পার্টস এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। যে কোনো গাড়ি আমাদের দেশে যেগুলো ইম্পোর্ট হয় সব গাড়ির পার্টস অ্যাভেলেবেল, কিন্তু টয়োটা গাড়িটা বেশি পাওয়া যায়।
জি, টয়োটার গাড়ির পার্টস একটু বেশি পাওয়া যায় এবং কার্গো স্পেস বিশাল।
জি
এবং এই গাড়ির সাথে লাকিলি টনি কাভার আসছে। টনি কাভার তো সব গাড়ির সাথে আসেনি।
না, সব গাড়ির সাথে আসে না, এটার সাথে আসছে,
আচ্ছা, এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
দেখতে হবে একটু। না, স্পেয়ার হুইল নেই।
এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসেনি। হাওয়ার মেশিন এবং জেল কিটই বেশি আসে।
জি
আর যারা পারচেস করবেন ওনারা যদি
রুদ্র ভাই দেখেন নিউ শেপের গাড়ির যে লাইটটা, এলইডি লাইট, অনেক সুন্দর, রাতের বেলা অনেক সুন্দর দেখা যায় লাইট।
জি রাতে আসলে বেশি ভালো লাগবে। নিচে শো লাইটও রয়েছে।
জি, বডি সেন্সর রয়েছে, চারটা বডি সেন্সর, সামনেও চারটা বডি সেন্সর।
আচ্ছা, যেহেতু স্পেয়ার সামনে পিছনে চারটি চারটি সেন্সর রয়েছে। আর যেহেতু স্পেয়ার হুইল আসেনি ভাইয়া, যারা পারচেস করবেন ওনারা যদি চান সেক্ষেত্রে তো অবশ্যই আপনারা স্পেয়ার হুইল দিয়ে দিবেন।
জি,
আমরা ডান পাশ দিয়ে একটু সামনে ইন্টেরিয়র দেখি। এবং সাউন্ড সিস্টেম তো অবশ্যই প্রিমিয়াম সাউন্ড সিস্টেম।
অনেক বড়, অনেক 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 বড়, এবং মনিটরটাও কিন্তু অনেক বড় এবং বিল্ডিং মনিটরের মতো আপনার একদম ফিক্সড,
স্টারিংটিও দেখতে খুবই সুন্দর। কিন্তু বিল্ডিং এই মনিটর কি সব গাড়ির সাথে আসে?
সব গাড়িতে আসে না এটা।
সব গাড়ির সাথে আসে না। খুব সুন্দর কনসোল বক্স রয়েছে এবং কাপ হোল্ডার রয়েছে। সামনে শেপটি আসলে দেখতে খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই সুন্দর। পুশে স্টার্ট দেখিনি।
একটু লাইটগুলো দেখাই দেন রুদ্র ভাই, অনেক সুন্দর লাইট প্রিয়াস গাড়িতে রাতের বেলা অনেক সুন্দর লাগে লাইট লাইটগুলো।
হ্যাঁ, পেঁয়াজ গাড়ি আসলে রাতে বেশি ভালো লাগে।
এবং এটা সহ জ্বলে রুদ্র ভাই, এটা সহ জ্বলে।
আমরা আসলে দিনে রিভিউ করছি, বাট রাতে বোঝা যাবে। হিট প্রুফ রয়েছে
গাড়িটি ওইভাবে ওয়াশ করা হয় নাই আসলে।
না, প্রপারলি এখনো ওয়াশ পলিশ করেনি, বোঝাই যাচ্ছে। ওয়াশ পলিশ করার পরে বেশি ফ্রেশ লাগবে। আপনার কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি,
ব্যাটারি কন্ডিশন ভাইয়া?
সবকিছু ভালো আছে, ওকে আছে। এরপর আমাদের ক্লায়েন্টের চয়েস, আপনি ওনারা যে কোনো জায়গায় টেস্ট করতে পারবে গাড়িটি,
আর এখন তো চেক করলে বোঝাই যাবে যে গাড়ির কন্ডিশন কি অবস্থায় আছে।
এবং ব্যাটারিতে শুরু করে ইলেকট্রিক, এসি, বডি সবকিছু চেক করতে পারবে।
জি,
গাড়িতে কোনো ড্যামেজ আছে কিনা তাও দেখতে পারবে।
এখন বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে এবং পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হয়।
জি
অনেকবার রিভিউতে বলেছেন চেক করার অপশন রয়েছে তো ভাইয়া?
জি জি অবশ্যই অবশ্যই।
আপনার মডেলটা আরেকবার জানি ভাইয়া।
TOYOTA PRIUS S SAFETY PLUS hybrid model দুই হাজার একুশ, কালার ব্ল্যাক, সিসি আঠারোশো। গাড়িটি অকশন গ্রেড থ্রি, মাইলেজ বিয়াল্লিশ হাজার। গাড়িটি ফুল অপশনের গাড়ি, body sensor, L E D headlight, L E D backlight, ফুল অপশনের গাড়ি।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইসে রাখা হয়েছে আপনার বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
কথা বলার সুযোগ রয়েছে এবং আপনারা ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই wash, polish, air filter, Mobil filter, A C filter change করে দিবেন।
সব কিছু চেঞ্জ করে দেবো গাড়ি। যে আমাদের যে সার্ভিস আছে, Mobil Mobil filter, air filter, A C filter, brake brake servicing, যেহেতু এটা রিকন্ডিশন গাড়ি, ব্রেক সার্ভিসিং এবং ওয়াশ পলিশ সব কিছু করে দেবো এবং আমাদের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি,
জি,
সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, অনেকবার ভিডিওতে বলেছেন। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara, J block, Bhatara, Dhaka. Mobile number zero one seven double one zero three six one nine three, zero one nine one five double seven zero one four three. দুইটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে।
এই নাম্বারে তো হোয়াট
যে কোনো সময় গাড়ির সম্পর্কে জানতে চাইলে আমাদের কাছে চব্বিশ ঘন্টা মোবাইল মোবাইল খোলা থাকবে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। অনেক ধন্যবাদ ভাইয়া, সবসময়
জি, চব্বিশ ঘন্টা এই জন্য বলি, আমাদের কিছু প্রবাসী ভাইয়েরা আছে গাড়ি সম্পর্কে জানতে চায় ডিটেলস, এই জন্য প্রবাসী ভাইয়েরা আসলে রাতের বেলায় ফ্রি থাকে, এই কারণে আমি এই জন্য বললাম যে চব্বিশ ঘন্টা খোলা আছে।
আচ্ছা, যে কোনো সময় কল দিয়ে আপনার সাথে কথা বলতে পারবে।
জি জি
অনেক ধন্যবাদ ভাইয়া। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট রিকোয়েস্ট সবসময় করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।